সবাই ভীষণ অবাক হয়ে দেখল চঞ্চল মানুষটা এখন আর আগের মতো কথা বলে না। তার চোখে যে বিজলি জ্বলজ্বল করত, তার মুখে যে রোদ্দুরের মতো হাসি লেগে থাকতো, তার গাল দুটো সমুদ্র তীরের বালুর মতো চিকচিক করত। এখন সব ভোজবাজির মতো মিলিয়ে গেছে কোথায় যেন। শহর জুড়ে নিখোঁজ সংবাদ রটে গেল, কথারা হারিয়ে গেছে। প্রতিদিনের জমানো গল্পগুলো ক্লান্তিহীনভাবে বলে যেত যে মানুষটা, তার গল্পগুলো উধাও হয়ে গেছে। কেউ জানে না কথারা কখনো হারিয়ে যায় না, গল্পরা কখনো নিখোঁজ হয় না। একদল অবহেলা এসে কথাগুলোকে তুলে নিয়ে গেছে এক বিকেলে। গল্পরাও সেদিন খুন হয়েছে ওই অবহেলার হাতেই। প্রতিদিন কত শত অবহেলারা এসে লুটপাট করে নিয়ে যাচ্ছে আমাদের গল্পগুলোকে। আমরা চুপ হয়ে যাচ্ছি, নিঃশব্দ হয়ে যাচ্ছি, বাইরে দিয়ে ভীষণ বদলে যাচ্ছি, আর ভেতরে ভেতরে নিঃশেষ হয়ে যাচ্ছি।